এভরিওয়ান, আজকে ব্লগে সবাইকে welcome করছি। তো অনেক কিছু দেখাবো আজকের ব্লগে। ফার্স্ট অফ অল দেখেন আমার কদম গাছ, আমার না ঠিক আমার ঘরের সামনে। এই বাবা, এই যে দেখছেন বাটারফ্লাই হবে, ও খুব সুন্দর একটা বাটারফ্লাই হবে, তাই না? দেখেন তো কত কিউট লাগছে। তো ও হচ্ছে দেখেন, ও শুধু না, ওর মতন আরো অনেক বন্ধু আছে। দেখেন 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 কদম গাছের পাতাগুলো খেয়ে কি করছে। আমিও তো বলি ও মা গো, একটা দুইটা কতগুলা। আমার ছেলে এগুলো, ও বাবা রে বাবা, দেখেন অনেক প্রজাপতি হবে, তাই না? ওগুলো মা, তারপরে হচ্ছে বেবি হয়েছে কতগুলা। ই বাপরে, পুরো গাছটাকে হচ্ছে ওরা পাকড়াও করছে। দেখছেন প্রত্যেকটা পাতায় পাতায় কি পরিমাণে, এদিকে যেন কি বলে আহ ক্যাটারপিলার, হ্যাঁ ক্যাটারপিলার। দুই দিন পরে ওরা বাটারফ্লাই হয়ে যাবে, আকাশে উড়বে। তো আমি দূর থেকে দেখতেছিলাম যে এই গাছের ওই এই হাল কে করছে। তো যারা করছে তারা দেখা যায় যায় না এখনো, হাল করা আরো বাকি আছে। ও মাই গড, কিউট লাগছে আমার কাছে। যাই হোক, এই গাছটা নিশ্চয়ই মারা যাবে না, ওই গাছটা ভালোই থাকবে আশা করতেছি। কারণ সব গাছ তো হচ্ছে শিকড় আর পাতায় দুই এর সাহায্যে হচ্ছে খাবার কালেক্ট করে সান অ্যান্ড মাটি থেকে, তাই না? তো যাই হোক, আমি পরবর্তীতে এই বিষয়ে আরো কথা বলবো, ওরা আর একটু বড় হোক, এগুলো এখনো বেবি আছে অনেকগুলো। তো দেখেন এক ঝাঁক হচ্ছে মুরগি, ওরা মুরগিতে সরি ঘাস থেকে পোকা পোকা পোকামাকড় সবুজ ঘাস সবই খায়। হ্যাঁ, তো এখন যাইতেছি ওই যে সামনে নারকেলওয়ালা বাসা, ওখানে ওখানে আমার মা আছে। আমার মাকে হচ্ছে ডাক দিয়ে নিয়ে গেছে এবার আসার যে আন্টি, খালাম্মা বলে ডাকি, কেন নিয়ে গেছে ভিতরে গেলে বুঝতে পারবেন, চলেন আগে যাই। এই বাসাটা হচ্ছে অনেকগুলো গরু আছে, ওরা হচ্ছে ফার্মার, তো ওরা হচ্ছে দুধ বিক্রি করে। আমরা ওদের থেকে রুজি না করছি, মানে প্রতিদিনই ওরা দুধ দিয়ে যায়। দুধ মাসাল্লাহ ভালোই, খুবই বাসার কাছে। দেখেন তো এরকম মাটিতে পা ফেলতে কিন্তু মজাই লাগে। তো যাই হোক, এদের বাসার আশেপাশে গোবর থাকবে, এটাই স্বাভাবিক। ওয়াও, দেখেন তো একটা ডাটা শাক হয়েছে, এটা বেশ বড় হবে না, দোষ দোষ আছে। তো চলেন এই পাশটা আরো অনেক কিছু লাগাইছে, ভিতরটা যাই। এই যে চলে আসছি ভেতরটায়। ওয়াও, ব্যাড একটা স্মেল আসলো। কি করে মুরগি? হুম,
একবারে সিমেন্ট সিমেন্ট
এই যে চলে আসছি আমার মারে খুঁজতে খুঁজতে।
সিমেন্ট যে
মাটির সাথে সরাসরি সিমেন্ট কাল এ করে ফেলছে না, দেখেন গাইস আমার মায়ের কাণ্ড।
হুম।
এগুলো চুলা না, আমি জানি যে কয়েকবারে যে ইয়া করতে হয়, এটা একবারে হয়ে গেছে শক্তপোক্ত।
খালি মাটি সিমেন্ট দিছে তাই।
খালি মাটি এলে মানে বয়া থুয়া মানে এটা শক্ত হলে তো আর
শক্ত হওয়ার লাগতো। তোমার হাত তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবো, তাড়াতাড়ি যা হাত দোগা। সরাসরি সিমেন্ট হাত দিলে হাত জ্বলবো না।
হুম।
যাক, চুলা কি আপনার মন মতো হয়েছে
যাও, আমি পারি না যে যে মতো নিচ্ছে যেরকম এরকম আলহামদুলিল্লাহ।
না? দেখতে তো মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে।
হুম।
অন ভিতরে যথেষ্ট জায়গাও আছে, আপনার আগুনও ধরবো সুন্দর করে। চুলা সুন্দর হলে রান্না করতে মজা হয়। আবার কিছু কিছু চুলা আছে মনে করেন ইয়া লাকড়ি বেশি লাগে।
হুম। হুম।
এটা এরা তো লাঠি দিয়ে রান
হুম,
বসি দেবেন
পাতিল বড় না।
লাকড়ির অভাব নেই ঘর।
আল্লাহ দিছে লাকড়ির অভাব।
তো এই হচ্ছে আমার মা জনের কাম শেষ না?
হুম, ওখান আর একবার একটু আইলে আসি।
বাড়িতে কত সুন্দর সুন্দর। আমি আজকে দেখছি কি জানেন, ওই সিম গাছে ফলন বেশির জন্য ওরা কি করে যে ডগাগুলো কাইটা দেয়। আপনারা ডগাগুলো কাইটে দেন একটু একটু করে, তাহলে নাকি ফলন বেশি আসে। হ্যাঁ, একটা ভিডিও দেখছি,
দুগালিন কাটুন দুগালিন তো বাড়তাছে হপায়।
এটা মনে হয় ফুল আসার পরে কাইটা দেয়। ওই ওই ইয়াতে দেখছিলাম প্রচুর ফুল আসছে। করলা গাছে রোদ লাগে না দেখি কি করলা নাই নাকি তুইলা খাইয়ে ফেলছেন?
করলা না করলাও আছে দুইটার খাওয়াইছে চার পাঁচটা। একলাই আল্লাহ দিছে, একলাই উর বাগুন গাছটা একলাই দিছে আল্লাহ।
একলে আমার উঠানো কয়েকটা করলা গাছ হয়েছিল, দুইবার নাকি তিনবার তুইলা খাইছি, ওই একটা দুইটা করে আর কি, একলাই উঠছে। তো পুঁইশাক গাছও মাশাআল্লাহ সুন্দর হয়ে উঠছে। যত বেশি রোদ লাগবে তত বেশি সুন্দর হয়ে গাছগুলো হয়। মাঝখানে একটা বড়ই গাছ, বড়ই গাছটাও কি একলাই উঠছে? সবই একলা উঠে। পাপাইয়া গাছে ফ্লাওয়ারও আসছে, গুড। মাঝখানে আগাটা কাইটা দিছে, এর জন্য একটা দুইটা তিনটা চারটা শাখা বের হয়েছে। দূর থেকে মনে হইতেছে চারটা গাছ, তাই না? সুপারি গাছগুলো নিশ্চয়ই একলা উঠে নাই, ওগুলো তো ঠিকঠাক জায়গাতেই উঠছে। যাই হোক, ওই যে সজনা গাছ দেখতেছেন, ওখান থেকে সজনে খাওয়া হয়েছিল। এখন ভাবছিলাম এই গাছটা মারা যাবে, এটা দেখা যায় আবার পাতা বের হয়েছে। এইখানে আরেকটা পাপাইয়া গাছ, পাপাইয়া গাছের ফুলগুলো, এটা মনে হয় বেড়া গাছ নাকি জানি, এটা এরকম ফুলকে। ওয়াও, মিস ওদের বাসা থেকে চলে আসছি আমার আম্মাকে নিয়ে। এখন আমি এটা খাবো, এটা ফল, বিসমিল্লাহ, নাম জানি না তবে খাই আমি।
আরে এটা কাজ গুটার ফল খালা এটা কাজ এটা কাজ কাজ গুটাই আলাদা, বুঝছো?
কাইজগুড়ার ফল। আম্মা এগুলো রক্ত রক্ত হয়।
এই যে কাজ গুটার কি যে আমরা শাক খাই হেডি হলুদ আর এটা কি তা খাই তা তো
যাই হোক এগুলা বুঝছি বুঝছি, এগুলা টেস্ট বেশি মজা নাই কিন্তু উপকারী আছে অনেক। আমি প্রতিদিনই সুযোগ পেলে খাই একটা দুইটা করে,
হুম মালিক।
দুইটা খাইলাম।
দেখি তো
মা
এই যে কুচালা
ওই যে ওই যে একটা দেখা যায়, ওই যে
এই যে বাজি করবো
ছোট, বেশি বড় হইব না, থাকলেই লাও। গাইস এই এই ফলটা কিন্তু খাওয়া যায়, ঠিক আছে? একটা সময় এগুলো দিয়ে আমরা খেলতাম, এটা খাওয়া যায় এবং হেলদি বেনিফিট এত এত জানতাম না, ঠিক আছে? তো হেলদি বেনিফিট অনেক কিছু আমি জানি, বিশ্বাস করি এবং সেজন্য খাইও। মুখে বলতে পারতেছি না, তবে এতটুকু জানি অ্যালার্জি প্রবলেমের জন্য এরা এই ফলটা খেতে পারেন আপনারা। এটা পাকা অবস্থা খাওয়া যায়, কাঁচা অবস্থায় রান্না করে খাবো। এটা কিন্তু সেই লেভেলের তিতা লাগে, ঠিক আছে? বিকল্প করলা হইতে পারে, বাট করলার মতো তো ভালো একটা গ্রান হয় না, এটা গ্রানটাই অন্যরকম,
আসুন আছে
তো নাই বেশি আসলে। এই ফলটা যখন পাকে তখন হচ্ছে পাখিদের খাবার হয়।
পাচ্ছে পড়ে যায়
তো আমি লাইফ ফার্স্ট টাইম
পাচ্ছে কুদু এই যে কুদু রাখে
কুডুরা, তো তুমি কি তেঁতুল দিয়ে মেখে দিবা? তাহলে লয়ে যাই কটা। গাইস আমার উঠানো কয়েকটা আছে, তাহলে লুমুনে বিসমিল্লাহ।
দিল এই মাটির বাজি হারাম
এই যে আরেকটা বেশি সাপ টাপ থাকলে আমার এই ঝোপঝাড়ে হাত দিতে ভয় লাগে। এটা হচ্ছে কুডুরা, জগডুমুর কয় অনেকে, নামা
ডুমুর
জগডুমুর। এখান থেকে কয়েকটা নিতেছি, বেশি নিব না, আমার উঠান বেশি লাগবে না, কারণ খাওয়ার মানুষ নাই, আমি খা শুধু খাবো।
আচ্ছা একটা ফল দিলে তখন
তো এটা কাঁচা অবস্থায়, পাকা অবস্থায়, সর্ব অবস্থায় খাওয়া যায়। ওকে, এখানে কয়েকটা পাইছি, আমি কয়েকটাই নিব। আর আর এই যে আরেকটা পাইছি ফল, তুমি পাও না মা? এই যে দেখো আমি আরেকটা পাইছি। তো মাঝে মিললে এই জঙ্গলে চলে আসছি। মাঝে মাঝে জঙ্গলে যখন আসি নিজেরা পাহাড়ি পাহাড়ি মনে হয়, মনে হয় আমি পাহাড়ে আছি। এগুলো টুকায় টুকায় খাওয়া আছি।
এটি তো একটা কিছু লাগবো, কেক করে লইব।
হা হা হয়েছে লো জায়গা, ফুল হয়েছে, ফল হবে। তেলাকুচা গাছটা আমার খুবই পছন্দের একটা তালিকায় আছে। এটা গাছটাও দেখতে সুন্দর লাগে, দেখেন তো একদম কুচকুচা সবুজ, কত চিকা চিকচিক করতেছে। হেলদি একটা গাছ, যেখানে যে অবস্থা থাকে সৌন্দর্য ছড়ায়। সাদা সাদা ফুল হয় সবুজের মাঝখানে, ফুলগুলো কত সুন্দর। কোনটা? এটা পাখিদের সবচেয়ে বড় খাবার, এটা এখন আমি খাবো। I hope এটা ওই যে একটা অলরেডি পাখি খেয়ে ফেলছে। ওমা, এটা তো পাখি খেয়ে ফেলছে গাইস, আমি আর খাইতে পারলাম না। এটা পাখিরাই খাক, আমি এটা খাই। হ্যাঁ আমি এটা খাই। এগুলো কেউ খায় না আসলে, আমি এগুলো খাওয়ার প্র্যাকটিস করতেছি, চর্চা করতেছি। আমি আমার বাচ্চাদের খাওয়া শিখাই। হুম, এই যে একটা ফল, আমার আম্মা কি চোখে কিছু দেখে না নাকি তা? হুম গাইস এই যে আরেকটা দেখছেন, আম্মা থয়ে গেছে গা। তুমি পাকাগুলোর দিকে চায় চায় দেখে গেছো গা। এই যে এই পাশেও আরেকটা পাকা, এগুলো পাখিরা খাইছে মাশাল্লাহ। গাছ দেখেন তো ফলগুলো কত সুন্দর না?
হালকা মিষ্টি লাগে প্রথমে বাইট করা, বাইট দেওয়ার সময়, বাট পরবর্তীতে শুরু হয় তার আসল কারিশমা। ফলের অভাব নাই, প্রত্যেকটা দিন যদি আমি এসে খাই তারপরেও শেষ হইব না, এত পরিমাণে হয়ে আছে। দুইটা পাইলাম কুডুরা। ওই যে দে আপনার একটু ভিডিও করি, আপনার পেঁপেগুলো একটু দেখায় মানুষের। ওই যে দেখেন
এই যে পাকাটা থুয়ে দেন আর কাঁচাটি নেন।
আমাদের জন্য এটা আপনি রাঁধছেন। এ বা আম্মা হ্যাঁ না কই যায়।
পাকাগুলো আবার মুরগি খায়, কাঁচাগুলো আপনারা খান।
<laughs> Thank you. এখানে আরো কয়েকটা আছে আদা খাওয়া, পাখিরা মনে খাইছে, মুরগির জন্য নিতে পারেন। আমার মা ওই পাশে কি করে দেখছেন, আমার প্রতিবেশী আমার জন্য এগুলো কালেক্ট করছে। পাকাগুলো তার মুরগির জন্য আর কাঁচাগুলো এই কাম শেষ, একটা পড়ে গেছে। আমার হাত তো ছোট। হ্যাঁ না না এগুলো খাওয়াবেন, প্রাকৃতিক জিনিস খাওয়াইলে ওদের স্বাস্থ্য ভালো থাকবো। ওই যে দেখেন মুরগিগুলো কেমন ঠুকর দিয়ে দেখায়, দেখছেন? মোরগগুলো হচ্ছে বেড়া মোরগ। দেখেন এদিকে একটা সৌন্দর্য, নৌকা যাচ্ছে। আম্মা আরে সবাই আয়া পড়ছি, ওইদিকে আবার পোলাপানগুলা কি জানি করতেছে খালি করে। যদি ওর বাবা আসে। এই যে এদিকে একটা হয়েছে দেখেন, এটা এখন আমি নিব, বাট আমার হাতে জায়গা নাই। ওই ওই পাশে আরেকটা হয়েছে দেখছেন, ওয়াও দুইটা হয়ে আছে, দেখতে সুন্দর লাগতেছে না গাইস? ও এই পাশে আরো দুইটা হয়েছে, ওইদিকে কে, ও ভিতরে আরো আছে। এত বেশি নেওয়া যাবে না, বেশি নিলে তিতা একদম, বেশি রান্না করলে আবার আগ্রহ কম কম কমে যায়। আমার আম্মাই গেছে পলিথিন কালেক্ট করতে, আমাদের কোনো প্ল্যান নাই এদিকে আসার, চলে আসছি। প্রতিবেশীকে চুলা তৈরি করে দিয়া এদিকে চলে আসছি। দেখেন তো আমি কত সুন্দর একটা জায়গায় থাকি, কত ভালো লাগে। এ পাশে মানুষগুলো মোটামুটি ভালোই আছে, যদিও আমি সবার সাথে মিশি না, যারা আমার সাথে আসে মিশতে তাদের সাথে একটু হাই হ্যালো সম্পর্ক আছে আর কি। বিশেষ করে সুমাই আর সুমাইয়ের মায়ের সাথে আমার বেশি সখ্যতা তৈরি হয়েছে। ওয়াও দেখেন তো একটা পাখি বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছের পাতার উপরে। এটাকে কি বলে পাখি, কালো পাখিটার নাম হচ্ছে, এটাকে এই পাখিটার নাম সুন্দর পাখি আছে, ঝিঙ্গে পাখি না কি জানি একটা নাম আছে, বইয়ে পড়ছিলাম। আর আমরা এটা হেঁচো রাখি, হেঁচো ঈগল পাখিরেও হচ্ছে ওরা বা ইয়া করে, ঠুকর দেয় মাথায়। খিং, বার্ডদের মধ্যে এটাকে খিং বলতাম আমরা, জানি না এটা কতটুকু সত্য।
আমার আম্মার অপেক্ষা থাকতে থাকতে আমি টায়ার্ড হয়ে গেছি। এই যে চলে আসতেছে, আসুক। বেশি নিব না গাইস, বেশি রান্না করলে হয় কি আগ্রহ নষ্ট হয়ে যায়, খাইতে মন চায় না। অল্প অল্প নিয়ে রান্না করলে হয়, ভালো হয়। আর এগুলো দেখছেন, ওই আপা হচ্ছে ফলটা কালেক্ট করছে, নিজে খাইলো না, কিন্তু এই যে দেখেন ওর ওনার মুরগিগুলো খাচ্ছে, দেখছেন? এগুলো খুবই হেলদি বেনিফিট। তবে অ্যানিমেলদের খাওয়ানো ভালো, ওদের স্বাস্থ্য আর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। ওনার মুরগিগুলো ন্যাচারাল খাবার খেয়ে বড় হওয়া, স্বাস্থ্য বেশি না দোষ দোষ না, বাট স্ট্রঙ্গার আছে। আসেন আম্মা যান, আসেন। এই মুহূর্তে আমরা আরো অনেক বেশি কুডুরা পাইছি বা জগডুঙ্গুর পাইছি। দেখেন এগুলো হালকা পাকছে, পাকা পাকা ভাব। কিন্তু ওই দিন আমি একটা গাছেতে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম। তো ভিতরে হচ্ছে পোকা থাকে ওগুলোর ভিতরে, পিঁপড়া টাইপের কিছু, বাট এটার ভিতরে নাই, পোকা নাই, ভালোই আছে। তো এটা টেস্ট আছে না, থো থো একেবারে পাইনসা। এটার মধ্যে কিছু মশলা টসলা না দিলে খাওয়া যাবে না।
এই যে আবার আমি সেই ডালটা দাও, সেইটা মধ্যে ফাঁক না, এটা দো, হ্যাঁ এটা দো, এটা দো।
আমি ভাবছিলাম হুম ধরতেছি, তুমি কি তরকারি রান্না করবা?
আচ্ছা দর দিকে দে, সেই যে ফাঁক না, আমি কান্দা আনি ডাল এটা।
ঠিক আছে ধরো। দৃশ্য দেখেন তো, পাট, সোনালি আঁশ। হুম কই যুগ
হ্যাঁ
কারে ধরছে, বেটা কি করে ধরছে, কি হইছে?
হ্যাঁ হ্যাঁ
কনে যুগ ধরছে কারে? হ্যাঁ
হ্যাঁ এদিকে দেখছি এই যে গুল ফলটা যে দেখাইছি,
হুম পাতা, আনারকলি ফল, এই গাছটার মতো।
একটা একটা গুল ফল দেখাইছি না, এ এইসব গাছটি এই গাছটা মতো।
হ্যাঁ
আর রাতের গাছটি দেখাইছি দেখি গাছ।
গাইস আমরা ওষুধি গাছ কালেক্ট করতেছি, মানে চিন্তাছি ভিডিওতে দেখে এখন সরজমিনে নামছি।
হ্যাঁ হ্যাঁ যে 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 ফল, এই যে ফুল ছাড়তাছে, এই দেখছে, এই যে
আনারকলি ফল, পানি কি বাড়ছে আগে আমার দেখা যায় না,
হুম এই গুল্লা পানি আর লামবো,
কিসের পানি?
এই যে পানি বন্যা লান হইতাছে না, এবার লান হইছে পানি আর লামবো আর উঠে যে ইন্ডিয়া ভারত এটা পানি জানতো না, খেলা দিচ্ছে না পানি।
ও হুম হুম, ওই যে ওই পাশটা পাট শুকাইতে দিছে। আমার পছন্দের একটা জায়গা এটা, এই যে এখানটায় বসে নদীর ঢেউ, নদীর ঠান্ডা বাতাস সবকিছু উপভোগ করা যায়। হুম, এখানে ডাটাগুলো কি বড় করবো নাকি?
জানি তো ভালো শক্ত হয়ে গেছে।
ভালো না, শক্ত হয়ে গেছে, মানে অল্প বয়সে নেওয়ার দরকার ছিল, এখন বাড়তি হয়ে গেছে গা।
হুম,
এই যে দেখেন তাল গাছে কতগুলো তাল আছে এখনো।
পরে পরে বললে মাসি নিয়ে গেল আরো আছে না বুঝছে।
এ আম্মা, ওই দিকটা দেখো আকাশে মেঘ জমছে।
হুম হুম
ওপস, কই তাল? তালের গ্রান আসতেছে তো, সুন্দর। ছোট্ট একটা গাছে ফুল এবং বেগুন হয়েছে। আমিও বেগুন গাছ লাগাবো। ওই যে ওই পাশটা তিনটা হয়েছে, দেখছেন গাছগুলো এত বেবি, তার ভিতর আবার বেগুন হয়ে আছে ছোট ছোট। আম্মা আসো জায়গা, এটা একটা ছোট পেঁপে বাগান।
এই গাছটা তো আমি হেঁটে দেখতাম বেটা গাছের সময় কাটতে লইয়ে গেছে গা।
ও কি জানি মাইসে, ও এটা কি আবার? ও ডাইল দিয়ে, আমি ভয় পেয়ে গেছি।
আমি এই গাছটা দিব না, গাছটা আমি দেখলাম, আমি দেখলাম তো।
আমি আর আমু না, জামুগা আয়ো। আরে পোলা পানগুলো আমি বই দেখছি তো, আমার মনে আছে, মনে আছে আমার। সজনে গাছগুলো কি সুন্দর লাগতেছে। এই জায়গাতে নিছিলাম মা সজনে পাতাগুলা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ক্যাট বোকা আছে আম্মা? এটা কি ফুলকপি না উলকপি? উলকপি বান,
না, ওই যে সবুজ যে
ওই যেরকম না গোল, হ্যাঁ এটার মতো বানাইতেছে, যত্ন সহকারে করছে। এটা তো উলকপি বলে, উলকচু, উলকপি নাকি? এ গাছ খালি খাই, নামগুলো মনে রাখতে পারি না, কি অদ্ভুত। এই যে উলকচুর গাছ, এর বাবারি, এই গাছটা যে মোটা হইছে, এটা মাছের মাটির নিচে উলকচুটা না জানি কত বড় হয়েছে, পাইকাও গেছে গাছগুলো একদম হলুদ হয়ে গেছে গাছ।
এটা কারণেই
আহ আমাদের উঠানে উলকচু হয়ে আছে, খুবই ছোট ছোট, খাওয়ার মতো না। কি করে ও ঘাস।
ভিতরে মাঝখানে শুধু শুধু।